চলো চলো চলো, ঝটপট ঝটপট করে আগে প্যান্ডেলগুলো দেখি চলো, নাহলে এই ওয়েদার যদি একটু ডিসমিস করে যায় তো আমাদের প্যান্ডেল দেখা, পুজো দেখা পুরো একদম মাটি হয়ে যাবে। আর এত সুন্দর করে ডেকোরেশন করে সাজানো প্যান্ডেলগুলো জলেতে পুরো নষ্ট হয়ে যাবে, আর মানুষের ভিড়ও থাকবে না। আর পুজো হলে বা প্যান্ডেলে একটু ভিড়ে ঠাসা না হলে না খুব একটা জমে না। তো আমরা প্রথমেই যেটা গিয়েছিলাম, একদম সুন্দর করে সাজানো, আর মানে কি বলবো তোমাদের, একটা ইউনিক টাইপের খুব ডেকোরেশনটা এত colourful. O by the way, তোমাদেরকে বলতে ভুলে গেছি, আমরা কিন্তু মহাপঞ্চমীতে ওই প্যান্ডেল দেখার জন্য যাইনি, আমাদের বেলদায় একটা ভোজের নিমন্ত্রণ ছিল, ওই পারপাসেই গিয়েছিলাম। তো কি বলে, বলে না যে রথ দেখাও হবে, কলা বেচাও হবে, তো নেমন্তন্ন রক্ষাও করা হলো। আর যেহেতু আজকে পঞ্চমী, পঞ্চমীর প্যান্ডেলগুলো ঘুরেও দেখা হলো, কেননা ওয়েদার কেমন হবে বা সময় সুযোগ কেমন হবে তার মানে আজ কি হচ্ছে কাল কী হবে তা তো কেউ জানে না। তো এলাম যখন দেখিয়ে নিয়ে যাই। আর সঙ্গে মানে বরবাবুর মা বাবা ছিলেন, Barfi ঠাকুমা দাদু ছিলেন। আমি বললাম না, এসছে যখন একটু ঘুরিয়ে নিয়ে যাই। আর এই যে ঝুড়িগুলো দেখতে পাচ্ছি না, ওর ভিতরে ভিতরে বেশ ছোটো ছোটো বাল্ব লাগানো আছে, আর এইগুলো রাত্রে জ্বললে দারুণ দারুণ, মানে লাইটিংয়ের সময় না হেভি লাগবে। আর এটা একটু ফানুসের মতোগুলো আছে। তো প্রথমে ঢুকে গেছিলাম যেটা, মানে এরপরে নান্দনিক, উপরে বর্ডারে বেশ লেখা আছে নান্দনিক করে, কি দারুণ। আর এটা একটা না স্কুল বিষয়ক, যে স্কুলে বাচ্চারা পড়তে যাচ্ছে, মায়ের কোলে বাচ্চারা, এই যেখানে বই ভারী না মানে শিক্ষা ভারী না মানুষ ভারী বা ক্ষমতা ভারী, মানে সব রকম একটা মিলেমিশে একটা ইউনিক টাইপের বেশ ডেকোরেশন করেছে। আর আমার অবস্থাটা দেখো, জাস্ট ঘামে পুরো জর্জর করছে, তবে বাইরে কিন্তু অনেকটাই বেশ বাতাস, আর এটা তো খোলা প্যান্ডেল। তো তারপরে চলে গেছিলাম বেলদা গঙ্গাধর, আর আকাশটা দেখো জাস্ট, মানে কি বলবো, পুরো সিনেমাটিক হয়ে গেছে। আর এই রাস্তাটা, এই যে মাঠটা, খোলা মাঠটা, যদি বৃষ্টি হয় না পুরো একদম প্যাচপ্যাচে হয়ে যাবে। আর তবে আমি বেলদা যাব না, যা দেখার দেখে নিয়েছি। তারপরে চলে এলাম, এটা হ্যাঁ এটা তারই ভিতরে কিন্তু, বেলদা গঙ্গাধরের ভিতরে সাপ, টিকটিকি, কুমির, হাঁস, সিংহ, বনমানুষ, তারপর সে মংলি মানে জঙ্গলি যেটা হয়, মানে গুহা থিম করেছে। তো চলো তো এত কিছু না বলে তোমাদের একটু ভিতরটা দেখিয়ে দিই। তো বরবাবু কিন্তু ছিল না, ওই জন্য আমি ঠিক ক্যামেরা করতে পারিনি। তো হ্যাঁ, বলতে ভুলে গেছি, আমাকে কিন্তু না মানে আমি যেই একটা মেয়েকে বললাম যে আমার একটু ক্যামেরাটা করে দিতে, বলছি তোমাকে না আমি কোথাও একটা দেখেছি। যাই হোক, কোথায় দেখেছি আমি জানি না, তবে আমি নিজেকে একটু বেশ মানে কি বলবো, মানে সেলিব্রিটি সেলিব্রিটি হলো আর কি। আর এই পুজোর মানে ঠাকুরের গায়ের কালারটা জাস্ট কি বলবো, হয়তো রাত্রে লাইটিংয়ে তোমরা মানে যারা যাবে হয়তো বুঝতে পারবে। আর এই অঘটনটা ঘটেছে দেখো, পুজোর মণ্ডপেই আমার জুতোটা পুরো খুলে, বাই the way গাড়িটা নিয়ে গেছিলাম বলে, নাহলে যা অবস্থা হতো। তবে ওই যে প্যান্ডেলে পিন টিন আটকানো ছিল না, একটা পিন আমি পেরেছি কিন্তু একদম লাগাতে পারিনি। তো তারপর চলে এলাম একদম রাস্তার ধারে, মানে কেশিয়াড়ির দিকে। এটা করেছে এক টুকরো দার্জিলিং।
আর এখানে প্যান্ডেলের কাজ এখনও চলছে। আর ওই যে দেখেছো চা পাতা তুলছে, ওগুলোকে কিন্তু পেপারে মোড়কে করে দিয়েছে, যদি বৃষ্টিতে ভিজে যায়। তো বেশিক্ষণ হাঁটলাম না, আর কিন্তু ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি চলে এসেছে। আর এই চা বাগানটা না কত টব বসিয়েছে, মানে সত্যি মানুষের কতটা নিখুঁত হাত, নিখুঁত ভাবনা, নিখুঁত কি বলবো একটা যে কাজ, এগুলো তো একটা সূক্ষ্ম কাজ, দেখেছো কেমন। তো পঞ্চমীতে এইভাবে একটু ঘোরাঘুরি করে মাইন্ডটাকে রিফ্রেশ করে বাড়ি চলে এলাম। তো তোমাদেরও পুজো ভালো কাটুক, টাটা, বাই বাই।